বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে যদি আমরা পাঁচ থেকে সাতটি ভেজানো আলমন্ড বা কাঠবাদাম খেতে পারি, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার রোগের হাত থেকে রক্ষা পাবো। কেননা আলমন্ডে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, উদ্ভিজ প্রোটিন, উদ্ভিজ ফাইবার, এছাড়া নানাবিধ ভিটামিনস। উল্লেখযোগ্য ভিটামিন এ, ভিটামিন সি। বন্ধুরা, আলমন্ড আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এটি রক্তকে পাতলা করে এবং শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে। অতএব আমাদের হার্টের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। ভবিষ্যতে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে আমরা মুক্তি পেয়ে থাকি। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের দৃষ্টি ভালো রাখে। এছাড়া আমাদের ত্বকের স্বাস্থ্য কিন্তু ভালো রাখতে সহায়তা করে আলমন্ড। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে এবং ত্বকে অকাল বার্ধক্যের ছাপও আসতে দেয় না। বন্ধুরা, এছাড়া চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে আলমন্ড। এতে এমন কিছু উপাদান আছে যা ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। ডায়াবেটিস পেশেন্টদের পক্ষে কিন্তু এটি খুবই হিতকারী। এটি কিন্তু পরীক্ষা করে দেখা গেছে যে ডায়াবেটিস পেশেন্টরা যদি তিন মাস টানা আলমন্ড সঠিক পরিমাণে খেতে পারেন, তাহলে তিন মাস পরে যদি ডায়াবেটিস পরীক্ষা করা হয় তাহলে আগের তুলনায় অনেক কম হয়। বন্ধুরা, আলমন্ড যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে থাকে, আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় শক্ত করতে সহায়তা করে থাকে, হাড় ক্ষয় রোধ করে এটি। এছাড়া ছোট্ট শিশুটিকে যদি আপনারা আলমন্ড খাওয়ার অভ্যেস করতে পারেন তাহলে কিন্তু শিশুর হাড়ের গঠন খুব সুন্দর করে হবে এবং শিশুর চোখের প্রবলেমও ভবিষ্যতে আসবে না। এছাড়া শিশুর মস্তিষ্কের বিকাশও কিন্তু খুব ভালোভাবে হবে। আলমন্ডে এমন কিছু উপাদান আছে যা মস্তিষ্কের টনিক হিসেবে কাজ করে। বন্ধুরা, ছোট্ট থেকে বৃদ্ধ সকলেই কিন্তু আলমন্ড খেতে পারেন। আলমন্ড খেলে আমাদের বুদ্ধির বিকাশ ঘটে এবং অ্যালঝেইমার যে রোগটি সেটি কিন্তু চিরতরে বিদায় দেবে যদি আলমন্ড অ্যালঝেইমার রোগীরা খেতে পারেন নিয়ম করে।
এছাড়া আলমন্ড নিয়মিত খেলে আমাদের শরীরে ওজন বৃদ্ধি পাবে না খুব দ্রুত, কেননা এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার যা ওজন কমাতে সহায়তা করে থাকে। তবে বন্ধুরা, আলমন্ড খাবার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে। কখনোই মুঠো মুঠো আলমন্ড খাবেন না, তাহলে কিন্তু ওজন বেড়ে যাবে খুব দ্রুত। এছাড়া আপনার শরীরে নানাবিধ সমস্যা দেখা দেবে, যেমন হজমে গণ্ডগোল দেখা দেবে, পেট ব্যথা দেখা দেবে। তাই আলমন্ড নিয়মিত পাঁচ থেকে সাতটি, তার বেশি কখনোই খাবেন না। বন্ধুরা, আলমন্ড আপনারা ভিজিয়ে খেলেই বেশি উপকার পাবেন, কেননা আলমন্ড ভেজানো হলে এর যে উপাদানগুলো সেগুলো নরম হয়ে থাকে, তাই হজমও খুব দ্রুত হয় এবং আপনার শরীরে আলমন্ডের সমস্ত উপাদানের যে উপকারিতা তা খুব দ্রুত শোষিত হয়ে থাকে। আলমন্ড যদি শুকনো অবস্থায় খান তাহলে কোনো ব্যাপার না, তবে আলমন্ড যদি শুকনো খান তাহলে জল বেশি করে খাবেন আলমন্ড খাবার পরে। তাছাড়া বন্ধুরা, আলমন্ড আপনারা ভেজেও খেতে পারেন, তবে মশলা দিয়ে বা বেশি করে তেল দিয়ে ভাজবেন না। শুকনো আলমন্ড ভেজে খেতে পারেন, এতে এর যে পুষ্টিগুণ তা কখনোই কম হয় না। তবে বন্ধুরা, আপনারা আলমন্ড অবশ্যই খাবেন, তবে সঠিক পরিমাণে এবং সঠিকভাবে, এবং সুস্থ থাকবেন এটিই কামনা করি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই।